গাড়ির কাগজপত্র আছে?
দেখাবো?
দেখান।
ভেঙে গেছে আঙ্কেল, ভেঙে গেছে, ভেঙে গেছে, মাত্র ভেঙে।
যেহেতু মোটরসাইকেল নিয়ে ইউটিউব করেন,
সব দোষ ভাই আপনিও কমিয়া গেছেন কে?
লাগাইছে ওই লোকেই।
কি হয়েছে? আরে তুই সর, যাবো নি, যাবো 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 যাবো, একটু দেখলাম আর কি কাহিনী কি হচ্ছে। আপনি যদি আমার সরাইয়া দেন তাহলে আমি ভিডিওটা করবো কেমনে? ওঠ, আপনি যদি আমার সরাইয়া দেন তাহলে ভিডিওটা করবো কেমনে আমি?
আপনার নাম্বার প্লেট ওখানে কেন?
ভেঙে গেছে, সেই ভেঙে গেছে,
হ্যাঁ, মানে আপনার নাম্বার প্লেট তো কোনো
না না না, ভেঙে গেছে, ভেঙে গেছে, লাগাই দিছি তো আমি।
পিছনে দেখবো কিভাবে?
আপনি নাম্বার প্লেট ভেঙে গেছে নি, তারপরে আমি এটা টাইট করে লাগিয়ে দিছি।
আচ্ছা, আর নাম্বার প্লেট ইয়া কাগজপত্র, গাড়ির কাগজপত্র আছে?
দেখাবো?
দেখান। সেকেন্ড ম্যানের তো হেলমেটও নাই, কই যাচ্ছেন আপনারা?
আল্লাহ, এই যে মাথায় এখানে যে বসবো একটু।
নাম্বার প্লেট দেখাই যায় না,
ভেঙে গেছে আঙ্কেল, ভেঙে গেছে, ভেঙে গেছে, মাত্র ভেঙে গেছে তো।
ভেঙে গেছে। আপনার নাম্বার প্লেট দেখা যাবে না? ভেঙে গেলে তো হবে না। আমাদের গাড়ির নাম্বার প্লেট কিরকম আর আপনার গাড়ির নাম্বার প্লেট কিরকম? পিছন দিকে এইভাবে রাখছেন, এটা দেখা যাবে? আর কাগজ কই? আর কাগজ
এই যে সব কিছু না বের করে দিচ্ছি। এক গ্যামজাম দেখতেছি আমি নিজেই বাইচে গেলাম।
গ্যাঞ্জাম দেখতে হয় না। আপনার অপরাধ হলো দুইটা, এক আপনার নাম্বার প্লেট দেখা যায় না, দ্বিতীয়ত আপনার সেকেন্ড ম্যানের হেলমেট নাই।
হ্যাঁ হ্যাঁ, মামলা দিচ্ছেন
হ্যাঁ, আপনার 2-3 বার আমি চলে যেতে বললাম না, আপনি দাঁড়াই থাকলেন।
কি কাকা? মামলা দিছে তো সে, ওই যে গ্যামজাম দেখতে গেছি এর জন্য আমার মামলা দিল। আমি ইউটিউবার তো কি সি ইউটিউবার দেখা টাকা উঠবো ভিডিওতে?
আপনার বাবার নাম কি ভাইয়া?
ভাই কম টাকা দিয়েন ভাই, গরিব মানুষ আমি।
মামলা আগে না থাকলে সর্বনিম্ন যেটা সেটা 1000 টাকা। হ্যাঁ, আর যদি গাড়িতে আগে মামলা থাকে তাহলে 2000 টাকা আসবে। যদি মামলা গাড়িতে আপনার আগে থাকে তাহলে 2000 টাকা আসবে, আর যদি মামলা না থাকে তাহলে 1000 টাকা আসবে।
পেমেন্ট করবেন এখনই?
হ্যাঁ হ্যাঁ
2000 টাকা আসছে। আগে মামলা ছিল।
হ্যাঁ, আগে একটা ছিল।
এ আপনারা সবাই তো সরান। এটা কার? এটা কার? এটা কার?
পাস করেন, চলে আসবেন, পাস করেন।
কারে হয় নেয় না।
ভাই আপনাকে গ্যামজাম দেখতে যাই আমি মামলা খাই, উপায়তে করে দেই।
হ্যাঁ হ্যাঁ দেন, উপায় তো হবে। আপনি এটা একটু সাইড করেন। ঠিক আছে।
এমনকি
নাম্বার প্লেট কিন্তু ওইভাবে হবে না ভাইয়া, নাম্বার প্লেট সোজা করে লাগাইতে হবে,
ঠিক আছে, আমি সোজা
যাতে আমি নাম্বার প্লেটটা, আমরা পেছন থেকে দেখতে পারি। আর নাম্বার প্লেট কিন্তু আদর্শ সাইজ এটা না,
আমি ওই জায়গায় দাঁড়াইছি, আমি ভিডিও টিডিও বানাই তো এর জন্য আমি দাঁড়াইছি, কিন্তু
যাই হোক আপনি ভিডিও করেন, আদর্শ সাইজ কিন্তু এটা না।
না না এটা না, আমি জানি।
আদর্শ সাইজ হচ্ছে আপনার যেটা মাপ আছে ওই মাপেই আপনাকে লাগাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
লাগাই আপনি এমনি এমনি ইয়াতে লাগান, আপনি আপনার যদি স্মার্ট যেটা পান নাই সমস্যা নাই, পান নাই সমস্যা নাই, টিনের ইয়াতে লাগাই নেন সমস্যা নেই, কিন্তু আদর্শ মাপ যেটা ওটাতে লাগা সোজা করে লাগাই নেবেন যাতে নাম্বারটা আপনার দেখা যায়, ঠিক আছে ভাই?
স্মার্টটা এখনো বের হয় নাই।
আর হেলমেটটা ইউজ করতে হবে।
না, 300 ফিটের মাথায় যাবো তো।
আপনি ভিডিও করেন, আপনাকে তো সব আইন মানতে হবে, তাই না?
না না, আমি আমি বুঝছি, ঠিক আছে, দোষটা আমারই অবশ্য,
আপনি যেহেতু মোটরসাইকেল নিয়ে ইউটিউব করেন, তাহলে আপনাকে আরও আপনার নিয়ম মেনেই করতে হবে।
এই সম্পূর্ণ দোষটা আমার, কারণ ওর হেলমেট ছিল না, এটাই আমার সবচেয়ে বড় অপরাধ।
Thank you.
ওকে, সব দোষ ভাই আপনিও গমিয়া, আপনিও গমিয়া, আপনারা ওই জায়গায় গ্যামজাম করতে গেছেন কে? হ্যাঁ, আপনারা ওই জায়গায় গ্যামজাম করতে গেছেন কে?
গ্যাঞ্জাম লাগাইছে ওই লোকেই,
কি লেয়া লাগাইছে গ্যামজাম?
ওই লোকে কোন জায়গাতে যেন অ্যাক্সিডেন্ট করে আসছে, আসার পরে পরে ভাই সর, ও ছিল আমি ছিলাম না, আমি তো ভিতরে ছিলাম ডিউটিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বলতেছে যে ও সরতে পারে সরছে, পরে স্যার তো এই জায়গায় দাঁড়াইছিল, পরে স্যার ধরছে, তখন এই গ্যাঞ্জামটা লাগে।
আমি ওইটা দেখতে যাই, এই ওই
মেন কথা হয়েছে কি জানেন, উনি হচ্ছে আপনার বিএমপির পাওয়ার দেয়, বিএমপি দিয়ে নেতা, বিএমপি হোক আর যেই দল হোক, আমার কাছে কোনো পাওয়ার না, আমরা আর কোনো কথা আছে এই জায়গায়?
কিসের পাওয়ার? ও আচ্ছা আচ্ছা, বিএমপি। ওই গ্যামজাম দেখতে যাই এরাতে কট খেয়ে গেছি আমি।
আপনি কেমনে করতেন? আপনার বাইক এই জায়গায় রাখছিলেন?
আরে না, হেনে যে আমি ইয়ে দেখতেছিলাম, ওই আবার লাভ দিয়ে এর সামনে উঠছে আমার বাইকের পিছনে। যাই হোক, এখানে দোষটা হয়েছে ওই যে একটু গ্যামজাম লাগছিল তো আমি দাঁড়াইছি, দাঁড়াইয়া উনি বলছে যে আপনি চলে যান, আপনি চলে যান, আমি তাও একটু দাঁড়িয়েছি, কারণ হইলো আমার একটা বদ অভ্যাস আছে ভাই, গ্যামজাম ট্যামজাম দেখলে।
গ্যামজ্যাম ট্যামজ্যাম দেখলে আমি একটু দাঁড়াই, বুঝছেন, এ দাঁড়াইতে যায় কট খাইয়া গেছি গা। আবার হইলো ইয়ে, হ্যাঁ আবার ওই আমার বলছে চলে যান চলে যান, কিন্তু আমি যাই নাই। তো ও আবার অবিন নাইমে আবার আমার বাইকের উপরে উঠছে, উঠার পরে আর কি এই যে উনি দেখছে যে হেলমেট নাই, আবার আমার নাম্বার প্লেটও হোল্ড করা, এইভাবে খাড়া করাও নাই, কিছু করার নাই, কট খেয়ে গেছি নগদ। আর কি করব বলেন, কিছু বলার আছে?